মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ দুনিয়ার মানুষ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, হে বান্দা, তুমি যেখানেই গিয়া গুনাহ করো না কেন, যেই জমিনের মধ্যে দাঁড়াইয়া তুমি গুনাহ করো, ওই জমিন কিন্তু তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে। 2 নাম্বার সাক্ষীটার নাম হলো আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ইয়াসিনের মধ্যে বলেন, 23 নম্বর পারার 3 নম্বর পৃষ্ঠায় মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ বান্দা, গুনাহ করার কোনো অপশন নাই, আমি আল্লাহ তোমার পিছনে 2 নাম্বার, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন 2 নাম্বার সাক্ষী ফিটিং করে দিয়েছি। 2 নাম্বার সাক্ষীটা হলো তোমার হাত। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কাল কিয়ামতের ময়দানে হাসরের মাঠে তোমার হাত তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে। এখন বলতে পারেন, হুজুর আমরা হইলাম বাঙালি মানুষ, আমরা ওই দিন অস্বীকার করব, তখন বলবো আমরা করি নাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে বান্দা, আমি জানি বাংলাদেশের মানুষ বড় চালাক, এই জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার মুখের মধ্যে তালা মেরে দিবেন। ওই সময় আপনার হাত আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, আপনার পা 3 নাম্বার হলো, 3 নাম্বার সাক্ষী আপনার পা, আপনার পা আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। 4 নাম্বার শাস্তিটার নাম হলো আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, 24 নম্বর পারা হামিম সাজদার মধ্যে বলেন, 17 নম্বর পৃষ্ঠার সর্বশেষ আয়াত, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ বান্দা, গুনাহ করার কোনো অপশন নাই, আমি আল্লাহ তোমার পিছনে 4 নাম্বার সাক্ষীটা দিলাম। 4 নাম্বার সাক্ষীটা হলো তোমার চক্ষু। আমি আল্লাহ, তুমি দুনিয়ার মানুষকে ফাঁকি দিতে পারো, তুমি চক্ষু দিয়া তুমি অশ্লীল সিনেমা video দেখতেছো।
দরজা লাগাইয়া কম্বলের ভিতরে গিয়া তুমি তোমার বন্ধুকে ফাঁকি দিছো, তুমি তোমার মাকে ফাঁকি দিছো, তুমি তোমার বাবাকে ফাঁকি দিছো, তুমি সব কিছুকে ফাঁকি দিয়া কম্বলের ভিতরে গিয়া অশ্লীল video দেখো। যেই চক্ষু দিয়া তুমি video দেখো, ওই চক্ষু মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কাল কিয়ামতের ময়দানে তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে। আমার আল্লাহ বলেন 5 নাম্বার সাক্ষী, 5 নাম্বার সাক্ষীটা হলো তোমার কর্ণ, অর্থাৎ তোমার কান তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে। যেই কানের মধ্যে তুমি হেডফোন লাগাইয়া তুমি হিন্দি সিনেমা শুনো, তুমি বাংলা গান শুনো, তুমি ওই রকম ভাবে video গানগুলি শুনো, অশ্লীল video তুমি শোনো, ওই কান কিন্তু তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আমার কোনো কথা নয়। বাড়িতে গিয়া সূরাতুল হামিম সাজদা 17 নম্বর পৃষ্ঠা 20 নম্বর আয়াতটা খুলে খুলে দেখবেন। আমার আল্লাহ এই আয়াতের ভিতরে তিনটা সাক্ষীর কথা বললেন। একটা সাক্ষী হলো তোমার চক্ষু তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে, আরেকটা সাক্ষী হলো তোমার কান তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে, আরেকটা সাক্ষী হলো জুলুদুহুম। আমার আল্লাহ বলেন তোমার জিলদুন মানে হইল চামড়া, তোমার শরীরের চামড়া তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে। ওই দিন কিন্তু তুমি বাঁচতে পারবা না, ওই দিন কিন্তু তুমি বাঁচতে পারবা না। এই হলো ছয়টা সাক্ষী। 7 নাম্বার সাক্ষীটা হলো কিরামান কাতিবিন তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে। 8 নাম্বার সাক্ষীটা হলো তোমার আমল নামা। এই রকম আমল নামা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল কাহাফের মধ্যে বলেন, আমার আল্লাহ 15তম পারা 18 নম্বর পৃষ্ঠায় বলেন, অবদিআল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফিহি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ নাফরমান বান্দা, ওই দিন কিন্তু তোমার কোনো অপশন নাই, ছুটে যাইতে পারবা না। যখন তোমার আমল নামাটা, যখন তোমার এইরকম আমল নামাটা তোমার বাম হাতের মধ্যে দেওয়া হবে, তোমার বাম হাতের মধ্যে এমনি এমনি দেওয়া হবে না। আমার আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়া বলবেন, হে আমার ফেরেশতারা, আমার নাফরমান বান্দার বাম হাতের মধ্যে এমনি এমনিতেই তার আমল নামাটা দিস না, এইরকম ভাবে তার আমল নামাটা দাও, তার বাম হাতটা পিছনের দিকটা ঘুরাইয়া পিঠ দিয়া ঢুকাইয়া দাও, কলিজা ছিঁড়ে যখন সামনে দিয়া বের হবে, এমত অবস্থায় তার আমল নামাটা যখন দেওয়া হবে, এমত অবস্থায় ডাক দিয়া বলবে, মালি হাদাল কিতাব এটা কি রকম আমল নামা? লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এখানে তো একটা ছোট গুনাহও ছুটে নাই, একটা বড় গুনাহও ছুটে না। এইরকম ভাবে আপনার আটটা সাক্ষী আমাদের বিরুদ্ধে যখন আপনার সাক্ষী দিবে, আপনার যখন আপনার 8 নাম্বার সাক্ষীটা হলো আমার আপনার আমল নামা। ওই রকম ভাবে এই আমল নামাটা যখন আমার আপনার হাতের মধ্যে দেওয়া হবে রে বাজার, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই বাম হাতটা আপনার পিঠ দিয়া ঢুকাইয়া আপনার কলিজা ছিঁড়ে যখন সামনে দেওয়া হবে, এমত অবস্থায় ওই নাফরমান বলবে, মালি হাদাল কিতাব, এটা কি এমন আমল নামা? লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এখানে তো একটা ছোট গুনাহও ছুটে নাই, একটা বড় গুনাহও ছুটে নাই। ওই দিন কি অবস্থাটা হবে একটু চিন্তা করে দেখছেন? এই বাজান একটু চিন্তা করে দেখছেন, একটু চিন্তা করে দেখেন তো, যেই জমিন আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, যেই হাত আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, যেই পা আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, যেই চক্ষু আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, যেই কর্ণ তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে, যেই পা তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে, সেই পা দিয়া তুমি কিভাবে অন্যের ক্ষেতের মধ্যে তুমি গিয়ে জুলুম করো, যেই পা যেই হাত তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে, এই হাত দিয়া তুমি অন্যকে কিভাবে তুমি অন্যায়ভাবে তাকে হত্যা করো, তোমার যেই চক্ষু তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে, এই চক্ষু দিয়া তুমি কিভাবে অশ্লীল সিনেমা দেখো, যেই কর্ণ তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে, এই কান দিয়া তুমি কিভাবে যুবক হেডফোন কানে লাগাইয়া রাতের পরে রাত দিনের পরে দিন তুমি অশ্লীল সিনেমা শুনতেছো, তোমার একটু কি ভয় করে না? আমার আল্লাহ তো, আমার আল্লাহর কাছে এই কান কিন্তু আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। তারপরে যেই চামড়া আপনার আমার শরীরের চামড়া আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। একটু চিন্তা করে দেখেন, আমার আপনার যেই জমিনে দাঁড়াইয়া আমি আপনি গুনাহ করতেছি, এই জমিন পর্যন্ত আমার আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা, ওই দিন আপনার জমিন আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। তাহলে চিন্তা করে দেখো বান্দা, আমার চিন্তা করে দেখো ভাই, ও বাজান, আল্লাহর কাছে এতগুলি সাক্ষী দেওয়ার পরে আমার আপনার কি বাঁচার কোনো অপশন আছে? জোরে বলেন, বাঁচার কি কোনো অপশন আছে? যদি না থাকে আমাদেরকে কি করতে হবে? গুনাহ থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। জোরে বলেন ঠিক কিনা? আমি যে কথাগুলি বলতেছি আমি কি বানায়া বলতেছি? জোরে বলেন, বানায়া বলতেছি? বানায়া বলার আপনার কিচ্ছা কাহিনী বলার আপনার আমার অভ্যাসও নাই, আমি বলিও না। এই যে আপনার আটটা সাক্ষী আমার আপনার অঙ্গ প্রত্যঙ্গগুলি দিবে, এক একটা সাক্ষী আপনার সবল, দুর্বল না সবল? আর জোরে বলেন, দুর্বল না সবল? আপনার এক একটা সাক্ষী একটার চাইতে একটা কঠিন। তাহলে এই রকম ভাবে আপনার আটটা সাক্ষী আমার আপনার বিরুদ্ধে আপনার দাঁড়িয়ে যাবে। এই জন্য মহান আল্লাহ বলেন, আমার 4 নাম্বার পরিচয় হলো মালিক ইয়াউমিদ্দিন। 4 নাম্বার পরিচয় হলো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বিচার দিবসের মালিক। এই জন্য মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার 3 নাম্বার 4 নাম্বার আয়াতে বলেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ বান্দা, একমাত্র তুমি আমার ইবাদত করো, আমার কাছেই সাহায্য চাও। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে ইবাদত কার করতে হবে? জোরে বলেন কার করতে হবে? মহান আল্লাহর। সাহায্য কার কাছে চাইতে হবে? জোরে বলেন কার কাছে চাইতে হবে? এই আয়াত দ্বারা মহান আল্লাহ তিনটা দাবি করেছেন। আপনার সমস্ত মানুষকে তিন ভাগ করে মহান আল্লাহ তিন ভাগ করে সমস্ত মানুষের দিকে তিনটা দাবি করছেন। একটা দাবি হলো আপনার নাস্তিকদের দিকে, আরেকটা দাবি হলো মুশরিকদের দিকে, আরেকটা দাবি হলো মুমিনদের দিকে। মহান আল্লাহ এই হলো তিন ভাগে মানুষকে, সমস্ত মানুষকে তিন ভাগে ভাগ করে মহান আল্লাহ তিনটা দাবি দিয়েছেন। এক নাম্বার দাবি হলো নাস্তিক। নাস্তিক কাদেরকে বলা হয় চিনেন? নাস্তিক হলো যারা আল্লাহ মানে না, তারা বলে যে সবকিছু এমনি এমনি হয়ে গেছে, সবকিছু কি এমনি এমনি হয়েছে? জোরে বলেন সবকিছু কি এমনি এমনি হয়েছে? না বাজান, এমনি এমনি হয় নাই। মহান আল্লাহ হলেন সৃষ্টিকর্তা, সবকিছু মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। তুমি যদি যেই কোনো একটা বস্তু নিয়ে আমার আল্লাহকে নিয়ে গবেষণা করো, যেই কোনো একটা বস্তু নিয়ে যদি গবেষণা করো, আমার আল্লাহকে চিনা তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে। একবার বলি সুবহানাল্লাহ। মহান আল্লাহ দুইটা জাহান বানাইছে, একটা হলো বড় জাহান, আরেকটা হলো ছোট জাহান। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সানুরিহিম আয়াতিনা ফিল আফাকি ওয়া ফি আনফুসিহিম হাত্তা ইয়াতাবায়্যানা লাহুম আন্নাহুল হক। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা জাহান বানাইলাম, একটা হলো বড় জাহান, আরেকটা হলো ছোট জাহান। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বড় জাহানটার নাম হলো আফাক, আর ছোট জাহানটার নাম হলো আনফুস। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেই কোনো একটা জাহানের যেই কোনো একটা বস্তু নিয়া তুমি যদি গবেষণা করো, আমি আল্লাহকে সিনা তোমার জন্য যথেষ্ট হয়ে যাইব। একবার বলি সুবহানাল্লাহ। বড় জাহান বলতে কি বোঝানো হয়েছে? মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিচের দিক দিয়া তাকাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সাতটা জমিন বানাইলাম। আমি আল্লাহ সাতটা জমিন বানাইয়া আমি আল্লাহ এই সাতটা জমিনকে আমি আল্লাহ বড় জাহান, এই সাতটা জমিন নিয়ে তুমি যদি গবেষণা করো, আমি আল্লাহকে সিনা তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই সাতটা জমিনকে আমি আল্লাহ একটা পাথরের উপরে রেখে দিলাম। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এই পাথরটাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মাছের পিঠের উপরে রেখে দিলাম। সুবহানাল্লাহ। এই মাছটাকে আমি আল্লাহ পানির উপরে রেখে দিলাম। সুবহানাল্লাহ। এই পানিটাকে আমি আল্লাহ একটা প্লেটের মধ্যে রেখে দিলাম। এই প্লেটটাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ভাসমান অবস্থায় রেখে দিলাম। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যে সাতটা জমিন বানাইলাম, এই সাতটা জমিন বানাইয়া আমি আল্লাহ যে এই সাতটা জমিনকে একটা পাথরের উপরে রেখে দিলাম, ওইটা নিয়ে তুমি যদি গবেষণা করো, আমি আল্লাহকে সিনা তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে। তারপরে এই পাথরটাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মাছের পিঠের উপরে রেখে দিলাম, ওই মাছটাকে নিয়ে তুমি যদি গবেষণা করো, আমি আল্লাহকে সিনা তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে। এই মাছটাকে আমি আল্লাহ পানির উপরে রেখে দিলাম, ওই পানিটাকে নিয়ে তুমি যদি গবেষণা করো, আমি আল্লাহকে সিনা তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে। এই পানিটাকে আমি আল্লাহ একটা প্লেটের উপরে রেখে দিলাম, ওই প্লেটটাকে নিয়ে তুমি যদি গবেষণা করো, আমি আল্লাহকে সিনা তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে। ওই আমি আল্লাহ এই প্লেটটাকে কোথাও রাখি নাই, আমি আল্লাহ ভাসমান অবস্থায় রেখে দিলাম, ওইটা নিয়ে তুমি যদি গবেষণা করো, আমি আল্লাহকে সিনা তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে। এই হলো নিচের দিক দিয়া। উপরের দিক দিয়ে আপনি একটু আসেন, আমাদের মাথার উপরে হলো সৌরজগৎ, ওইটা নিয়ে তুমি যদি গবেষণা করো, আমি আল্লাহকে সিনা তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে। তারপরে হলো সাতটা আকাশ, সাতটা শূন্য স্থান, ওইগুলিকে নিয়ে তুমি যদি গবেষণা করো, প্রথম আকাশটা বানাইলাম আমি আল্লাহ পানি দ্বারা, ওইটা নিয়ে তুমি যদি গবেষণা করো আমি আল্লাহকে সিনা তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে। দ্বিতীয় আকাশটা বানাইলাম তামা দ্বারা, ওইটা নিয়ে তুমি যদি গবেষণা করো আমি আল্লাহকে সিনা তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে। আমি আল্লাহ তৃতীয় আকাশটা বানাইলাম লোহা দ্বারা, ওইটা নিয়ে তুমি যদি গবেষণা করো আমি আল্লাহকে সিনা তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে। চতুর্থ আকাশটা বানাইলাম আমি আল্লাহ রূপা দ্বারা, ওইটা নিয়ে তুমি যদি গবেষণা করো আমি আল্লাহকে সিনা তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে। পঞ্চম আকাশটা বানাইলাম আমি আল্লাহ স্বর্ণ দ্বারা, ওইটা নিয়ে তুমি যদি গবেষণা করো আমি আল্লাহকে সিনা তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে। আমি আল্লাহ ষষ্ঠ আকাশটা বানাইলাম ইয়াকুত পাথর দ্বারা, ওইটা নিয়ে তুমি যদি গবেষণা করো আমি আল্লাহকে সিনা তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে। আমি আল্লাহ তুমি যদি আমি আল্লাহ সপ্তম আকাশটা বানাইলাম নূর দ্বারা, ওইটা নিয়ে তুমি যদি গবেষণা করো আমি আল্লাহকে সিনা তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে। সাতটা আকাশ সাতটা শূন্য স্থান ফাড়ি দিয়া আমি আল্লাহ আরেকটা শূন্য স্থান ফাড়ি দিয়া হযরত মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের অফিস, ওইটা নিয়ে তুমি যদি গবেষণা করো আমি আল্লাহকে সিনা তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে। আরেকটা শূন্য স্থান ফাড়ি দিয়া হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের অফিস, ওইটা নিয়ে তুমি যদি গবেষণা করো আমি আল্লাহকে সিনা তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে। আরেকটা শূন্য স্থান ফাড়ি দিয়া হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের অফিস, ওইটা নিয়ে তুমি যদি গবেষণা করো আমার আল্লাহকে সিনা তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে। তারপর আরেকটা শূন্য স্থান ফাড়ি দিয়া হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের অফিস, ওইটা নিয়ে তুমি যদি গবেষণা করো আমার আল্লাহকে সিনা তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে। তারপর আরেকটা শূন্য স্থান ফাড়ি দিয়া সিদরাতুল মুনতাহা, ওইটা নিয়ে তুমি যদি গবেষণা করো আমার আল্লাহকে সিনা তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে। তারপরে হলো আপনার চারটা নহর আছে, দুইটা নহরের কালেকশন জান্নাতের সাথে, দুইটা আপনার নহরের কালেকশন জাহান্নামের সাথে, ওইগুলি নিয়ে তুমি যদি গবেষণা করো আল্লাহকে সিনা তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে। তারপর আরেকটা শূন্য স্থান ফাড়ি দিয়া লৌহে মাহফুজ, ওইটাকে নিয়ে তুমি যদি গবেষণা করো আল্লাহকে সিনা তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে। আরেকটা শূন্য স্থান ফাড়ি দিয়া আরশে আজিম, ওইটা নিয়ে তুমি যদি গবেষণা করো আমার আল্লাহকে সিনা তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে। বান্দা, আরশে আজিম থেকে নিয়ে পাতাল পর্যন্ত এর ভিতরে আমি আল্লাহ যা কিছু বানাইলাম, যেই কোনো একটা বস্তু নিয়ে তুমি যদি গবেষণা করো, আমি আল্লাহকে চিনা তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে। একবার বলি সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। এত কিছু কি মহান এমনি এমনি হইছে নাকি আল্লাহ বানাইছে? আর জোরে বলেন, এমনি এমনি হইছে নাকি আল্লাহ বানাইছে? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বানাইছে। সব কিছু নিয়ে হলো আপনার বড় জাহান। তাহলে ছোট জাহান কোনটা? মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সানুরিহিম আয়াতিনা ফিল আফাকি ওয়া ফি আনফুসিহিম হাত্তা ইয়াতাবায়্যানা লাহুম আন্নাহুল হক। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিম থেকে নিয়া পাতাল পর্যন্ত যা কিছু বানাইলাম সব কিছু নিয়া হলো বড় জাহান। ছোট জাহান বলতে কি বুঝাই তোমরা জানোনি? ছোট জাহান বলতে 3.5 হাত বডি। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বড় জাহানের মধ্যে যা কিছু রাখলাম, আমি আল্লাহ বড় জাহানের মধ্যে আমি আল্লাহ পাহাড় রাখলাম, ছোট জাহানের মধ্যেও পাহাড় আছে, বড় জাহানের মধ্যে আমি আল্লাহ পানি রাখলাম, ছোট জাহানের মধ্যেও পানি আছে, বড় জাহানের মধ্যে জমিন রাখলাম, ছোট জাহানের মধ্যেও জমিন আছে, বড় জাহানের মধ্যে প্রাণী রাখলাম, বড় জাহানের মধ্যে প্রাণী রাখলাম, ছোট জাহানের মধ্যে প্রাণী আছে। এই জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বড় জাহানের মধ্যে যা কিছু আছে ওইগুলো নিয়ে তুমি যদি গবেষণা না করতে পারো, আমি আল্লাহ তোমার ছোট জাহানের ভিতরে সব কিছু রেখে দিলাম, ওইগুলি নিয়ে তুমি যদি গবেষণা করো, আমি আল্লাহকে চিনা তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে। একবার বলি সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের বাজান, কষ্ট হচ্ছে? কথা বুঝেন তো? তাহলে এখন যদি আমি আপনাদেরকে বুঝাইতে চাই যে আপনার বড় জাহানের পানি ছোট জাহানের সাথে মিল কোথায়, বুঝাইতে গেলে আরো আপনার 1 ঘন্টার প্রয়োজন, ওইদিকে তো যাওয়া যাবেও না। এই জন্য এই আলোচনা আপনার গুছাইতে গেলে কমপক্ষে 2টা ঘন্টার প্রয়োজন, মোটামুটি গুছানো যাবে। আপনাদের তো আমি আবার আপনাদের এখানে 24শে আপনার ফেব্রুয়ারিতে আপনাদের এখানেই আসবো, ওইখানে একটু স্মরণ করায় দিয়েন, যেখানে এখানে আজকে শেষ করব ওইখান থেকে আবার ওখানে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই হলো মহান আল্লাহ পাক রব্বুল আলামিন। একটা দাবি হলো নাস্তিকদের দিকে, আমার আল্লাহ বলেন, হে নাস্তিকের দলেরা, হে রাশিয়ার নাস্তিকের দলেরা, তোমরা মনে করেছো এমনি এমনি সবকিছু হয়েছে না, এমনি এমনি সবকিছু হয় নাই, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সবকিছু সৃষ্টি করেছি। এই জন্য নাস্তিকতা ছেড়ে দাও, একমাত্র আমি আল্লাহর উপরে ঈমান আনো, ঈমান এনে আমি আল্লাহর ইবাদত করো, আমি আল্লাহর কাছেই সাহায্য চাও। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এই হলো একটা দাবি আপনার ওই নাস্তিকদের দিকে। আরেকটা দাবি হলো মুশরিকদের দিকে। মুশরিক হলো আপনার দুই প্রকার, একটা হলো জাতিগত মুশরিক, আরেকটা হলো গুণগত মুশরিক। আপনার জাতিগত মুশরিক হলো হিন্দু, বুদ্ধ, তারপরে আপনার খ্রিস্টান, ইহুদি, তারা হলো আপনার জাতিগত মুশরিক। তারা মহান আল্লাহর সাথে, তারা আমার আল্লাহর জাতের সাথে তারা শিরিক করে। আপনার কিভাবে শিরিক করে? তারা আপনার আল্লাহকে আল্লাহ মানে, হিন্দুরা আবার 360 দেবীর আপনার পূজাও করে। আবার আপনার হিন্দু, আপনার যারা ইহুদি, তারা ফেরেশতাদেরকে আল্লাহর মেয়ে মানে, যা নাউজুবিল্লাহ, ওই রকম ভাবে আল্লাহর সাথে শিরিক করে। আবার খ্রিস্টানেরা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর পুত্র ভাবে, ওইভাবে তারা ওই জাতিগত শিরিক, আমার জাতিগত মুশরিক। তারপর হলো আপনার গুণগত মুশরিক হলো আপনার আমার আল্লাহর কিছু একক গুণ আছে, বুঝাইতে গেলে অনেক সময়ের প্রয়োজন, সংক্ষিপ্ত শুধু টাচ দিয়ে যায়, পরে আপনার পরের এই মাহফিলের মধ্যে ইনশাআল্লাহ বলবো আপনার। তারপরে হলো গুণগত মুশরিক, আমার আল্লাহর কিছু আপনার একক গুণ আছে, যেমন আমার আল্লাহ হলেন হাজির নাজির, আপনার আমার আল্লাহ হলেন আলিমুল গায়ব, আমার আল্লাহ হলেন আপনার এই আপনার বেদাতি যারা তারাও বলে আমার আল্লাহ হলেন আপনার হাজির নাজির, নবীও হলেন হাজির নাজির, আমার আল্লাহ হলেন আলিমুল গায়ব, নবীও হলেন আলিমুল গায়ব, আমার আল্লাহ হলেন নূরের তৈরি, যেই নূরের তৈরি নবীও হলেন সেই নূরের তৈরি, নাউজুবিল্লাহ। ওই রকম ভাবে বেদাতীরাও এরা হলো দুই নাম্বার মুশরিক। এক নাম্বার মুশরিক হলো যারা আল্লাহর সাথে দেবদেবীর পূজা করে, এরা হলো এক নাম্বার মুশরিক। দুই নাম্বার হলো যারা বেদাতি, তারা হলো দুই নাম্বার মুশরিক। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আয়াতে মহান আল্লাহ ইয়াকা না'বুদু, আমার আল্লাহ যদি না'বুদু ওয়া ইয়াকা বলতেন যে ইবাদত আপনার একমাত্র আমার আল্লাহ একমাত্র তোমারই ইবাদত করি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়াকা না'বুদু ইয়াকা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন একমাত্র শুধু তোমারই ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাঈন, একমাত্র তোমার কাছেই সাহায্য চাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝাইতে চান, হে বান্দা, সব কিছু আমি আল্লাহ সৃষ্টি করেছি, এই জন্য তুমি আমার ইবাদত করো, আমার কাছে সাহায্য চাও, আর তুমি দেবদেবীর পূজা ছেড়ে দাও। হে নাসারার দলেরা, তোমরা এই যে ফেরেশতাদেরকে আল্লাহর মেয়ে মানো, ওইটাকে তোমরা ছেড়ে দাও। সব কিছু ছেড়ে দিয়া আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করো, আমার আল্লাহর কাছে সাহায্য চাও। তিন নাম্বার হলো আমার আল্লাহ মুমিনদেরকে বলতেছেন, মুমিন হলো আবার দুই প্রকার, এক প্রকার হলো আসবাব, আরেক প্রকার হলো আফআল। আসবাব হলো তারা জিনিসের দিকে তারা সাহায্য চায়, যে আমার যদি গাড়িটা না থাকতো তাহলে তো আমি চলতে পারতাম না। হুমায়ুপুরের এক মহিলা এক বেদি তিনি বলতেছে, আমার তো একটা সেলাই মেশিন আছে, ওইটা যদি না থাকতো তাহলে তো আমি চলতে পারতাম না। ওই রকম ভাবে তারাও আপনার ওইটার দিকে ঝুঁকে গেছে। আবার অনেকে আছে আপনার আফআল, তারা আপনার কাজের দিকে তারা সাহায্য চায়, আমার যদি চাকরি না থাকতো তাহলে চলতে পারতাম না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মুমিনগণ, একমাত্র আমি আল্লাহর কাছে সাহায্য চাও, একমাত্র আমি আল্লাহর ইবাদত করো, সাহায্য একমাত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিন করি, এই মাত্র এই জন্য আমি আল্লাহর ইবাদত তুমি করতে হবে। সুবহানাল্লাহ। এই জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আয়াতে বলেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা একমাত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য। কেন রব্বিল আলামিন? আমি হলাম সমস্ত আলমের রব। দুই নম্বর পরিচয় হলো আর রহমান, আমি আল্লাহ দুনিয়ার নিয়ামত সবাইকে দান করলাম। তিন নম্বর হলো আর রহিম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি আল্লাহ জান্নাতের নিয়ামত শুধু ইমানদার মুসলমানদেরকে দান করলাম। চার নম্বর পরিচয় হলো মালিকি ইয়াউমিদ্দিন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন হলাম বিচার দিবসের মালিক। রব্বিল আলামিন যিনি হলেন সমস্ত আলমের রব, আর রহমান তিনি হলেন আপনার দুনিয়ার আপনার নিয়ামত দান করনেওয়ালা। তিন নম্বর হলো আর রহিম, তিনি হলেন আপনার জান্নাতের নিয়ামত দান করেছেন। চার নম্বর হলো মালিকি ইয়াউমিদ্দিন, তিনি হলেন আপনার ওই বিচার দিবসের মালিক। তিনি বইলা আল্লাহ পাক রব্বুল আলামিন এখন হাজিরে আসলেন, আমি আল্লাহ সব কিছুর মালিক। আল্লাহর পরিচয় দিয়ে আল্লাহ বলেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, একমাত্র আমারই ইবাদত করো, একমাত্র আমার কাছেই সাহায্য চাও। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে শিরিক বেদাত মুক্ত আমাদেরকে ইবাদত করার তৌফিক দান করুক, সবাই বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।